হ্যালো গাইস, আজকের ভিডিওতে ত্রিপুরা জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা আগামী দিনের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই প্রয়োজনীয়। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্ন কি। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের একান্নতম ধর্মীয় পীঠস্থান ত্রিপুরার কোন মন্দিরকে বলা হয়? উত্তর হলো ত্রিপুরেশ্বরী মন্দিরকে। তারপরের প্রশ্ন হলো, উদয়পুরের ত্রিপুরেশ্বরী মন্দিরকে নির্মাণ করেন এবং কত খ্রিস্টাব্দে? উত্তর হলো মহারাজা ধনমাণিক্য পনেরোশো এক খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন হলো, ষোলোশো পঞ্চাশ সালে মহারাজা কল্যাণ মাণিক্য উদয়পুরে কোন মন্দির নির্মাণ করেন? উত্তর হলো গোপীনাথ মন্দির। এরপরের প্রশ্ন হলো, উদয়পুরের শিব মন্দিরগুলি ষোলোশো একান্ন সালে কে নির্মাণ করেন? উত্তর হলো মহারাজা কল্যাণ মাণিক্য। তারপরের প্রশ্ন হলো, আঠারোশো উনত্রিশ সালে কোন রাজা ত্রিপুরেশ্বরী মন্দিরের বৃহৎ ঘণ্টা দান করেন? উত্তর হলো মহারাজা কাশীচন্দ্র মাণিক্য। এরপরের প্রশ্ন হলো, ত্রিপুরার কোন মন্দির এলাকায় প্রতি দেওয়ালিতে সুবিশাল মেলা হয়? উত্তর হলো ত্রিপুরেশ্বরী মন্দির এলাকায়। এরপরের প্রশ্ন হলো, মহারাজা গোবিন্দ মাণিক্য গোমতী নদীর তীরে কোন মন্দির নির্মাণ করেন? উত্তর হলো ভুবনেশ্বরী মন্দির। তারপরের প্রশ্ন হলো, মহারাজা গোবিন্দ মাণিক্যের রাজমহিষীর নাম কি ছিল? উত্তর হলো গুণবতী দেবী। তারপরের প্রশ্ন হলো, পঞ্চদশ শতকে ত্রিপুরার কোন রাজা কসবা কালী মন্দির নির্মাণ করেন? উত্তর হলো মহারাজা কল্যাণ মাণিক্য। এরপরের প্রশ্নটি হলো, চতুর্দশ দেবতার মন্দির সতেরোশো একষট্টি সালে কোন রাজা নির্মাণ করেন? উত্তর হলো মহারাজা কৃষ্ণকিশোর মাণিক্য। এরপরের প্রশ্ন হলো, চতুর্দশ দেবতার প্রধান পুরোহিত এবং সহপুরোহিতদের কি বলা হয়? উত্তর হলো চন্তাই এবং দেওয়াই। তারপরের প্রশ্ন হলো, রাজমালার মন তারপরের প্রশ্ন হলো, রাজমালার মতানুসারে ত্রিপুরার মাণিক্য যুগের সূচনা কোন শতকে শুরু হয়? উত্তর হলো পঞ্চদশ শতকে। পরের প্রশ্নটি হলো, ভূমিকম্পে ত্রিপুরার রাজপ্রাসাদটি কত খ্রিস্টাব্দে ধ্বংস হয়েছিল? উত্তর হলো আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন হলো, ত্রিপুরার মাণিক্য যুগ শুরু হয় কোন রাজার শাসনকাল থেকে? উত্তর হলো রত্নমাণিক্যের শাসনকাল থেকে। তারপরের প্রশ্নটি হলো, মহারাজা গোবিন্দ মাণিক্যের মহিষী রাজ্যে কোন মন্দির নির্মাণ করেন? উত্তর হলো গুণবতী মন্দির। এরপরের প্রশ্নটি হলো, ঊনকোটি জেলায় সুবৃহৎ শিবের মূর্তিকে লোক কি নামে জানেন? উত্তর হলো ঊনকোটিশ্বর কালভৈরব। এরপরের প্রশ্নটি হলো, কোন রাজার সিংহাসন আরোহণ উপলক্ষে পাখংবা মন্দির প্রতিষ্ঠা করা হয়? উত্তর হলো মহারাজা রাধাকিশোর মাণিক্য। তারপরের প্রশ্ন হলো, ত্রিপুরেশ্বরী মন্দিরের পাঁচশো বছরের ঐতিহ্যপূর্ণ হেরিটেজ উৎসব কখন হয়? উত্তর হলো বিশে জানুয়ারি দু হাজার এক সালে।
পরের প্রশ্নটি হলো, ত্রিপুরাতে মহারাজা রাধাকিশোর মাণিক্য প্রথম কি চালু করেন? উত্তর হলো ডাকঘর। পরের প্রশ্নটি হলো, কৈলাসহরে ঊনকোটিশ্বর শিবের উচ্চতা কত ফুট? উত্তর হলো তিরিশ ফুট। তারপরের প্রশ্নটি হলো, প্রাচীন ঐতিহ্যের সাক্ষী ভুবনেশ্বরী মন্দির কোন জেলায় অবস্থিত? উত্তর হলো গোমতী জেলায় অবস্থিত। পরের প্রশ্নটি হলো, মহারাজা গোবিন্দ মাণিক্য গুণবতী মন্দির কখন নির্মাণ করান? উত্তর হলো ষোলোশো আটষট্টি সালে। পরের প্রশ্নটি হলো, খয়েরপুরে অবস্থিত চতুর্দশ দেবতাগণ কোন স্থান থেকে আনা হয়? উত্তর হলো রাঙামাটি থেকে আনা হয়। তারপরের প্রশ্নটি হলো, বৌদ্ধ ধর্মের মহামুনি মন্দির আগরতলা থেকে কত কিমি দূরে অবস্থিত? উত্তর হলো একশো চৌত্রিশ কিমি দূরে দক্ষিণ জেলায় অবস্থিত। পরের প্রশ্নটি হলো, ঊনকোটিতে কি কি মূর্তি আছে? উত্তর হলো শিব, গৌরী, বিষ্ণু, গণেশ, নৃসিংহ ইত্যাদি। তারপরের প্রশ্নটি হলো, ঊনকোটির মূর্তিগুলি কিসের নির্মিত? উত্তর হলো পাথরে খোদাই করা মূর্তি। এরপর হলো, জনশ্রুতি মতে ঊনকোটিতে কয়টি মূর্তি আছে? উত্তর হলো ঊনকোটিতে এক কম এক কোটি মূর্তি আছে। পরের প্রশ্নটি হলো, বহু কাহিনীর মধ্যে সর্বাধিক গ্রহণযোগ্য কাহিনী কোনটি? উত্তর হলো পৌরাণিক শিব কাহিনী। পরের প্রশ্নটি হলো, শিব এক কোটি দেবতা নিয়ে কোথায় যাবার সিদ্ধান্ত নেন? উত্তর হলো কৈলাস পর্বত থেকে বারাণসী যাবার সিদ্ধান্ত নেন। তারপরের প্রশ্ন হলো, যাত্রার পূর্বদিন সব দেবদেবী নিয়ে কে মিটিং করেন? উত্তর হলো দেবাদিদেব শিব মিটিং করেন। আজকের ভিডিওতে এই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। Thank you watching for this video.